আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমরা অনেকেই মিষ্টি পিঠা খেতে পছন্দ করি না। যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না তাদের কথা চিন্তা করেই অল্প সময়ে অল্প উপকরণে খুবই মজাদার ডিমের ঝাল পিঠা তৈরি করে দেখাচ্ছি। বিকেলের চায়ের আড্ডায় অথবা অতিথি আপ্যায়নে ঝটপট এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তাছাড়া পরিবারের ছোট বড় সবাই কিন্তু এই পিঠাটা খুবই মজা করে খান। আর আজকের রেসিপির জন্য এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, নিয়ে নিলাম পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি আর নিয়ে নিলাম পছন্দ মতো ধনিয়া পাতা কুচি। এখন আমি এই মশলাগুলোকে হাত দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পেঁয়াজগুলো যেন একটু নরম হয়ে যায় সেজন্য হাত দিয়ে চটকিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর ডিমগুলোকেও পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ডিমগুলো ভালোভাবে ফেটানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আতপ চাউলের গুঁড়া। আর এটা আমার শুকনো চাউলের গুঁড়া। এখন আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি আর এই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পানি। এখানে একসাথে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন আমি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা অনেকটাই ঘন দেখাচ্ছে। এখানে আরও কিছুটা পানি দিয়ে আমি ব্যাটারটা ঠিকঠাক মতো তৈরি করে নিচ্ছি। এখানে আমি আরও এক কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মনে হচ্ছে কিছুটা পাতলা হয়ে গেছে, তাই এখানে আমি আরও দুই টেবিল চামচ মতো ময়দা ব্যবহার করছি। আর ময়দাটা দিয়ে এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু অনেকটা পাতলাই হবে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর কনসিস্টেন্সি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন খুব বেশি ঘন আর খুব বেশি পাতলা হবে না। এখন আমি চলে যাচ্ছি পিঠা তৈরির জন্য। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে আমি এর মধ্যে পিঠাগুলো ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম করে আমি পিঠাগুলো তৈরি করে নিব। দেখুন আমি একটা চামচের সাহায্যে এক চামচ পরিমাণ ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম।
আর দেখুন কিছুক্ষণের মধ্যেই পিঠাটা ফুলে একদম উপরে উঠে গেছে। আর দেখে মনে হচ্ছে যেন একটা ডিম ভাজি। আর চুলার আঁচ মিডিয়াম করে পিঠাটা সোনালি রঙের করে ভেজে নিতে হবে। পিঠার এক পাশ যখন সোনালি রঙের করে ভাজা হয়ে গেছে তখন আমি এই পিঠাটাকে উল্টিয়ে দিচ্ছি। তবে এ অবস্থায় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, তা না হলে পিঠাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এখন আমি পিঠার অপর পাশটাও ভেজে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন যে পিঠার কালারটা কীরকম হবে। আর এই পিঠাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো পিঠাকেই তৈরি করে নিচ্ছি। পিঠাটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আর মাশাআল্লাহ খেতেও দারুণ মজাদার হয়েছে। হেলদি এবং টেস্টি সকাল বিকেলে নাস্তার জন্য আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার ঝাল ঝাল ডিমের পিঠা তৈরি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।